সবাইকে ঈদের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিলাল আহমেদ শান্ত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সারা বাংলাদেশেই বৃষ্টি থাকার কারণে ঈদ উৎসবমুখী মানুষরা রাস্তায় বা কোথাও বিনোদন পার্কগুলোতে তাদের অনুপস্থিতি ছিল। বিকেল থেকে কিছুটা আকাশ পরিচ্ছন্ন হয়। আমি এখন অবস্থান করছি বরিশালের ভিলেজ পার্ক, ঐতিহ্যবাহী ভিলেজ পার্ক থেকে। এখানে অসংখ্য মানুষদের সমাগম ঘটছে, অর্থাৎ সকাল থেকে অনেক যারা ঈদে আনন্দকে ভাগাভাগি করে নিতে পারে নাই, ঈদের উৎসবকে অনেকটা অম্লান করে দিয়েছিল বৃষ্টি। সেই বৃষ্টি এবং সমস্ত বাধাকে উপেক্ষা করে সপরিবারে এখানে সবাই উপভোগ করতে এসেছেন বরিশাল ভিলেজ পার্কে। আমরা এখন কয়েকজনের সাথে সাক্ষাৎকার নিব এবং সবাইকে ঈদের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদের সাথে কিছুটা সময় থাকবেন। আমাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখি, আমাদের জাগ্রত স্বেচ্ছাসেবী সংগঠনের অ্যাডমিন প্যানেলের অনেকদিন পরে আমার সাথে দেখা হয়েছে এবং আজকে ওর সাক্ষাৎকারটাই নিব। এবং ফাল্গুনী, আপনারা জানেন যে ফাল্গুনী একজন ভালো গুণগান মানুষ। তো সবাইকে আবারও ঈদের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদ হোক শত বড় ধনী দারিদ্র সকলের কাছে আনন্দময়। ঈদের উৎসবকে ভাগাভাগি করে নিতে আমরা আনন্দ থাকবে যতটা সম্ভব। আমাদের নিকটতম আত্মীয় স্বজন এবং আশেপাশের যারা দুঃখী মানুষরা রয়েছেন, এই ঈদে আমাদের ঈদকে কিছুটা হলেও ভাগাভাগি করে নিতে সবাইকে যতটা সম্ভব আনন্দ ভাগাভাগি নিয়ে সবাইকে ধন্যবাদ। এখন আমরা আবার সাক্ষাৎকার, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি ভাই। সবাইকে ঈদ মোবারক। সবাই এই ঈদের শুভক্ষণে ঈদের আনন্দ সবাই সবার সাথে ভাগাভাগি করে নিক, এই প্রত্যাশা রাখি। ঈদের এই দিনে সবাই এই প্রত্যাশা ব্যক্ত করুক যে সবাই দেশ এবং দেশের মানুষের সেবায় ব্রতী হোক, এই প্রত্যাশা করি এবং সবাই সুখে থাকুক, ভালো থাকুক। আজকের এখন আমি আছি বেলস পার্কে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। না না, ভালো আছেন?
এখানে এখানে অনেক মানুষের সমাগম হয়েছে, যদিও আজকের আবহাওয়া খারাপ ছিল, না হলে হয়তো আরো অনেক মানুষজন আসতেন। আচ্ছা, সবাই সবাই ভালো থাকুন, সবাই ঈদের আনন্দ উপভোগ করুন, ঘরে বসে সবাই সবার প্রিয়জনের সাথে ঈদের আনন্দ উপভোগ করুন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর একজন, ঈদ মোবারক, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আর একটু আমাদের কয়েকজন আপুদের সাথে কথা বলবো। ঈদ মোবারক, ভালো আছো? সকাল থেকেই তো আমাদের বৃষ্টি ছিল, প্রচন্ড রকমের বৃষ্টি ছিল, তো এই বৃষ্টির ভিতরে তোমাদের অনুভূতিটা কি আমাদেরকে যদি একটু জানাতে।
অনেক ভিড় ভাইয়া, এই কারণে তেমন একটা ফিলিং আসে নাই।
হ্যাঁ,
অনেক ভিড়, এর ভেতরে কোনো ফিলিং আসতেছে না,
না না, তোমাদের মেসেজটা কি ঈদ উপলক্ষে আমাদের কি কি আমাদের কি কি তোমরা জানাচ্ছ আর কি ঈদ ঈদের?
তেমন কিছু না ভাইয়া।
ঈদে বড় হয়ে গেছি, ঈদের কিছু আর নাই।
আচ্ছা, আমরা দেখছি অনেক আপুরা চায়ের আড্ডায় অনেকে মিলিত হয়েছে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে। হ্যাঁ, ঈদ কেমন লাগছে? আমাদের অনেক আপুরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। ঈদ মোবারক তোমাদেরকে, ঈদ মোবারক।
সালামি কই, সালামি।
হ্যাঁ, ঈদ মোবারক। আমরা এখন ওই তবুও কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি, আমাদের গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই সমস্ত বৃষ্টিকে উপেক্ষা করে অর্থাৎ ঈদের উৎসবকে ভাগাভাগি করে নিতে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ। ঈদের জন্য তোমরা আমাদেরকে কি জানাচ্ছ, কি মেসেজ দিচ্ছ? ঈদ মোবারক। সবাই একসাথে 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 সবাই ঈদ মোবারক। আমি বরিশালের ভিলেজ পার্কে এখন অবস্থান করছি। আহ গম গম মানুষ আপনারা দেখছেন, কিছুটা হলেও একটু একটু বৃষ্টি পড়ছে। তো কেমন আছো? ঈদ মোবারক। অনেকেই আসছে বাসার থেকে, সকাল থেকে যারা বেরোতে পারছিল না, অর্থাৎ এই আবারও সেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছুটা রিমি রিমি বৃষ্টি পড়ছে। তো অনেক কিন্তু পরিবারের সদস্যদের নিয়ে আমরা ঈদ উদযাপন ঈদ উদযাপন করছি এবং ঈদকে ভাগাভাগি করে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জনতার যে ভিড়টা ছিল সেই ভিড়টা কিছুটা হলেও বৃষ্টি বৃষ্টি থাকার কারণে অনেকেই এখন চলে যাচ্ছে। আপনারা দেখছেন যে আকাশ থেকে কিছুটা হলেও বিদ্যুৎ চমকাচ্ছে এবং আকাশের গতি কিন্তু ভালো না। বরিশালে এই মুহূর্তে আবারও সেই বৃষ্টি হানা, সেই বৃষ্টির হানা দিচ্ছে আবারও, অর্থাৎ ঈদকে, সমস্ত ঈদটাকে অম্লান করে নিতে পারিবারিকভাবে। দেখি বাবুরা কেমন আছো? ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা জানেন যে বরিশালে আবারও সেই বৃষ্টি, বৃষ্টির ভেতর থেকে যারা পারিবারিক থেকে আসছিল ঈদকে ভাগাভাগি করে নিতে, ঈদের আশ্চর্য। কেমন আছো? ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। এই বৃষ্টিতে খারাপ লাগছে? কেমন আছো? ভালো আছো তো?
কয়জন দেখে লাইভ?
হ্যাঁ হ্যাঁ, আসো।
কয়জন দেখে লাইভ? দেখি কয়জন দেখে লাইভ।
অনেক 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 এক হাজার উপরে ভিউ আছে তো। আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বৃষ্টির কারণে অনেকটা আমরা এখন যে যার অবস্থানে ফিরতে হচ্ছে। আপনারা জানছেন যে বৃষ্টি, প্রচন্ড রকম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে মানুষের ছত্রভঙ্গ হচ্ছে এবং বৃষ্টি থেকে অনেকেই ফিরে যাচ্ছেন। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।